হ্যাক হয়েছে জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীর ইউটিউব চ্যানেল। মঙ্গলবার প্রথম প্রহর অর্থাৎ সোমবার দিনগত রাত দুটার দিকে চ্যানেলটির নিয়ন্ত্রণ হারায় আজহারীর টিম। মঙ্গলবার সকালে মালয়েশিয়া থেকে সংবাদ মাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন মিজানুর রহমান আজহারীর মিডিয়া ম্যানেজার সাইদ হক। চ্যানেলটি হ্যাক হওয়ার বিষয়ে সাইদকে রাতেই অবগত করেন মিজানুর রহমান আজহারি বলে জানিয়েছেন সাইদ হক। যেখানে দেখা যায় হ্যাকাররা নিয়ন্ত্রণ নেওয়ার পর প্রথমে ক্রিপ্টোকারেন্সির মুদ্রা দিয়ে লাইভ করে। সেই লাইভের টাইটেল দেওয়া হয় Brad Garlinghouse Ripple bull run confirm X R P price prediction. এক পর্যায়ে লাইভটি আশি হাজারেরও বেশি ভিউ হয়। লাইভ শেষে দেখা যায় চ্যানেলটির সব কন্টেন্ট সহ চ্যানেলটি প্রাইভেট করে রেখেছে হ্যাকাররা। তিনি আরও জানান, চ্যানেলের নাম সহ প্রয়োজনীয় সব তথ্য হ্যাকাররা পরিবর্তন করে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। বর্তমানে চ্যানেলের কোনো নিয়ন্ত্রণ আজহারি কিংবা তার টিমের কারো হাতেই নেই। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সাইদ। দুই হাজার বিশ সালের উনিশ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে ইউটিউব চ্যানেল খোলার কথা জানান আজহারি। ওই পোস্টে তিনি লিখেন, আলহামদুলিল্লাহ, অবশেষে মিজানুর রহমান আজহারি নামে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করা হলো। আমার ফেসবুক পেজের নামের সাথে হুবহু মিল রেখেই ইউটিউব চ্যানেলটির নামকরণ করা হয়েছে। ফেসবুক পোস্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করে সেটি সাবস্ক্রাইব করার আহ্বান জানান খ্যাতনামা এই ইসলামিক বক্তা। তার পোস্ট দেওয়ার সাথে সাথেই হু হু করে বাড়তে থাকে চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে দ্রুত সময় এক লক্ষের মাইল ফলক স্পর্শ করেন তিনি। এমনকি সালমান খান কিংবা শোয়েব আখতারের মতো বিশ্বখ্যাত তারকাদের থেকেও দ্রুত সময় এক মিলিয়নের মাইল ফলক স্পর্শ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয় মিজানুর রহমান আজহারি। তিনি মিশরের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে দেশে আসেন। আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনার কারণে নিজের নামের শেষে আজহারি যুক্ত করেছেন তিনি। দেশে ফিরলেও বিগত আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে দেশ ত্যাগে বাধ্য হন তিনি। পাড়ি জমান মালয়েশিয়াতে। আওয়ামী সরকারের পতনের পর দেশে ফিরেন তিনি। তুমুল জনপ্রিয় এই ইসলামিক বক্তা এবারই প্রথম হ্যাকিংয়ের শিকার হননি। এর আগে তার অফিসিয়াল ফেসবুক পেজ একাধিকবার হ্যাকারদের কবলে পড়েছিল। হ্যাক হয়েছে জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীর ইউটিউব চ্যানেল। মঙ্গলবার প্রথম প্রহর অর্থাৎ সোমবার দিনগত রাত দুটার দিকে চ্যানেলটির নিয়ন্ত্রণ হারায় আজহারীর টিম। মঙ্গলবার সকালে মালয়েশিয়া থেকে সংবাদ মাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন মিজানুর রহমান আজহারীর মিডিয়া ম্যানেজার সাইদ হক। চ্যানেলটি হ্যাক হওয়ার বিষয়ে সাইদকে রাতেই অবগত করেন মিজানুর রহমান আজহারি বলে জানিয়েছেন সাইদ হক। যেখানে দেখা যায় হ্যাকাররা নিয়ন্ত্রণ নেওয়ার পর প্রথমে ক্রিপ্টোকারেন্সির মুদ্রা দিয়ে লাইভ করে। সেই লাইভের টাইটেল দেওয়া হয় Brad Garlinghouse Ripple bull run confirm X R P price prediction. এক পর্যায়ে লাইভটি আশি হাজারেরও বেশি ভিউ হয়। লাইভ শেষে দেখা যায় চ্যানেলটির সব কন্টেন্ট সহ চ্যানেলটি প্রাইভেট করে রেখেছে হ্যাকাররা। তিনি আরও জানান, চ্যানেলের নাম সহ প্রয়োজনীয় সব তথ্য হ্যাকাররা পরিবর্তন করে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। বর্তমানে চ্যানেলের কোনো নিয়ন্ত্রণ আজহারি কিংবা তার টিমের কারো হাতেই নেই। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সাইদ। দুই হাজার বিশ সালের উনিশ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে ইউটিউব চ্যানেল খোলার কথা জানান আজহারী। ওই পোস্টে তিনি লিখেন, আলহামদুলিল্লাহ, অবশেষে মিজানুর রহমান আজহারী নামে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করা হলো। আমার ফেসবুক পেজের নামের সাথে হুবহু মিল রেখেই ইউটিউব চ্যানেলটির নামকরণ করা হয়েছে। ফেসবুক পোস্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করে সেটি সাবস্ক্রাইব করার আহ্বান জানান খ্যাতনামা এই ইসলামিক বক্তা। তার পোস্ট দেওয়ার সাথে সাথেই হু হু করে বাড়তে থাকে চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে দ্রুত সময় এক লক্ষের মাইল ফলক স্পর্শ করেন তিনি। এমনকি সালমান খান কিংবা শোয়েব আখতারের মতো বিশ্বখ্যাত তারকাদের থেকেও দ্রুত সময় এক মিলিয়নের মাইল ফলক স্পর্শ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয় মিজানুর রহমান আজহারী। তিনি মিশরের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে দেশে আসেন। আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনার কারণে নিজের নামের শেষে আজহারি যুক্ত করেছেন তিনি। দেশে ফিরলেও বিগত আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে দেশ ত্যাগে বাধ্য হন তিনি। পাড়ি জমান মালয়েশিয়াতে। আওয়ামী সরকারের পতনের পর দেশে ফিরেন তিনি। তুমুল জনপ্রিয় এই ইসলামিক বক্তা এবারই প্রথম হ্যাকিংয়ের শিকার হননি। এর আগে তার অফিসিয়াল ফেসবুক পেজ একাধিকবার হ্যাকারদের কবলে পড়েছিল।